ইমরান বড়ভূইয়া হত্যা মামলার তদন্তে নতুন মোড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সংবাদ মাধ্যমের সামনে হত্যা অস্বীকার করল ইমরানের স্ত্রী রিনা বেগম এবং রিনার প্রেমিক বিজু জোর গলায় জানায় অভিযোগ প্রমাণিত হয়নি। প্রথমে এই ভিডিও দেখে নিন, পরে আলোকপাত করব এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদনে।
কিতা লাগি মারছো জামাইরে?
জি না স্যার, আমি মারছি না, আমি মারছি না।
হ্যাঁ, আর এই বিজয়ের লগে কিতা সম্পর্ক?
জি না স্যার, আমার কিচ্ছু সম্পর্ক নাই, কিচ্ছু সম্পর্ক নাই।
হ্যাঁ, বিজয় কইলো তুমি ট্যাবলেট খাওয়াই মারছো।
জি না স্যার, জি না, জি না স্যার, এটা জি না, জি না।
হ্যাঁ, খানির লগে। হ্যাঁ হ্যাঁ, কিতা লাগি মারলা?
আমার।
কিতা লাগি মারলা? হ্যাঁ, কিতা লাগি মারলা?
হুম?
কিতা লাগি মারছো তারে ইমরান রে? হ্যাঁ, কিতা লাগি মারছো ইমরান রে? কিতা লাগি মারছো? কিতা লাগি মারছো ইমরান রে? হ্যাঁ হ্যাঁ, ইমরান বললো তোমার কিতা সম্পর্ক?
ওদিকে উল্টো।
কও না, কিতা কিতা লাগি মারছো কও না? হ্যাঁ, ও মাত মারো না, কিতা লাগি মারছো?
প্রমাণ হয়েছে নি?
হ্যাঁ, ইমরান বললো তোমার কিতা সম্পর্ক?
প্রমাণ হয়েছে নি? প্রমাণ হয়েছে না তো তে তুমি এখানে এনে জিগা
কিতা লাগি? হ্যাঁ, গরম দেখাওনি?
গরমের মাত কইছি না।
হ্যাঁ, তুমি তো স্বীকার করছো, তুমি তো স্বীকার করছো ট্যাবলেট খাওয়াই মারা হয়েছে। ইমরান বললো তোমার কিতা সম্পর্ক আছিল? ও কিতা সম্পর্ক আছিল? হ্যাঁ, তুমি যে কইলে ইমরান বললো তোমার সম্পর্ক আছিল। হ্যাঁ।
ইমরানের রহস্য মৃত্যু। আজ শনিবার ইমরান হত্যা মামলায় অভিযুক্ত ইমরানের স্ত্রী রিনা বেগম বড়ভূইয়া এবং তার প্রেমিক বশিরুজ্জামান লস্কর ওরফে বিজুকে তিন দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। চলছে জোর জিজ্ঞাসাবাদ। এছাড়া চার অভিযুক্তকে জেলে পাঠানো হয়েছে। ইমরানের শ্বশুর বাবুল উদ্দিন, শাশুড়ি আনোয়ারা বেগম, জ্যেষ্ঠ শালিকা সাবিয়া বেগম এবং শ্যালক সাদিক আহমেদকে জেলে পাঠিয়েছে আদালত। সম্প্রতি এক ভিডিও ভাইরাল হলে বিজু জানায় ইমরানকে কোনো এক ধরনের এক পাতা ট্যাবলেট খাদ্যে মিশিয়ে দেওয়া হয়েছিল, তারপর মৃত্যু ঘটে। তবে আদালত থেকে বেরিয়ে ইমরান খুনের মাস্টার মাইন্ড রিনার প্রেমিক সাংবাদিকদের সামনে এক প্রকার হুমকি দিয়ে অভিযোগ প্রমাণিত হয়নি বলে এড়িয়ে যায়। সাংবাদিকদের প্রশ্নের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হলেও আর কোনো উত্তর দেয়নি। উল্লেখ্য, ধলাই বিধানসভার রাজনগর খুলিছড়ার নবনির্বাচিত জিপি সভাপতি ইমরান হোসেন বড়ভূইয়ার মৃত্যুকে ঘিরে এলাকায় চাপা উত্তেজনা ও দেশ জুড়ে চাঞ্চল্য। বিগত দশ আগস্ট রাতে ইমরানের ঘরে হঠাৎ মৃত্যু ঘটে। এ খবর চাউর হতেই এলাকায় শোকের ছায়া নেমে আসে। প্রথমে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে বলে সাধারণত তাকে পরদিন ধর্মীয় নিয়মানুযায়ী সমাধিস্থ করা হয়। দিন চলে গেলেও ইমরানের পরিবারের সদস্যরা রহস্য উন্মোচনে ব্যস্ত ছিলেন। এই মৃত্যু সাধারণ মৃত্যু নয় বলে একাংশ স্থানীয়দেরও মত ছিল। প্রাথমিকভাবে ইমরানকে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন বলে মনে করা হলেও ইমরানের ভাই নাগিব আহমেদ বড়ভূইয়ার প্রচেষ্টায় রিনা এবং তার প্রেমিক বিজুর হোয়াটসঅ্যাপ চ্যাট ফাঁস হয়। সেই হোয়াটসঅ্যাপ চ্যাটে রিনা বিজুকে লেখেন, ইতিমধ্যে কবরে মৃতদেহ পচে গলে গিয়েছে, এখন আর কোনো টেনশন নেই। এই চাঞ্চল্যকর তথ্য সামনে আসার পর এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করে। গণরোষের সম্মুখীন হন অভিযুক্তরা। জানা যায়, একদিকে ইমরানের ভাই বন্ধুরা বিজুকে আটকে পুলিশে সমঝে দেন কুড়ি আগস্ট রাতে, অন্যদিকে ওই রাত ইমরানের বাড়ির দোতলায় রিনার ঘরে শালিকা সাবিয়া বেগমের বার্থডে পার্টির আয়োজন ছিল। সেই সময় বাড়িতে এলাকার উত্তেজিত জনতার ঢল নেমে আসে। উত্তেজিত জনতা তাদের পাকড়াও করে উত্তম মাধ্যম শুরু করেন। এদিকে এ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দলাই পুলিশ। পুলিশ ইমরানের স্ত্রী রিনা বেগম, ইমরানের শ্বশুর বাবুল উদ্দিন, শাশুড়ি আনোয়ারা বেগম, জ্যেষ্ঠ শালিকা সাবিয়া বেগম ও শ্যালক সাদিক আহমেদকে হেফাজতে নিয়ে যায়। সকালে এলাকার অসংখ্য জনতা বাগাবাজারে সড়ক অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করেন। উত্তেজিত জনতা দোষীদের শনাক্ত করে কঠোর শাস্তির দাবি জানিয়ে বিভিন্ন স্লোগানে মুখরিত হন। পরে দলাই পুলিশ বিশাল বাহিনী নিয়ে উপস্থিত হয় বাগাবাজারে। দলাই থানার ওসি কুলেন্দ্র হুজুরির উপযুক্ত তদন্তের আশ্বাসে অবরোধ মুক্ত হয় তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক ও বাগা শেরখান সড়ক। এদিকে বিজুকে আটক করে পুলিশ জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে মৃত্যুর রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয় বলে পুলিশ সূত্রের খবর। বিজুর স্বীকারোক্তির ভিত্তিতে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কবর থেকে ইমরানের লাশ তুলে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ময়নাতদন্তের পর দ্বিতীয় দফায় শুক্রবার ইমরানের মৃতদেহ দাফন করা হয়। এই নৃশংস হত্যাকাণ্ডের পর গোটা দলাই এলাকায় উত্তেজনা বিরাজ করছে এবং স্থানীয়রা দ্রুত বিচারের দাবিতে ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। একদিকে দাবি উঠছে দোষীদের ফাঁসি দেওয়া হোক, যাতে এরকম ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। অন্যদিকে এলাকাবাসী দাবি জানিয়েছেন উকিলরা যাতে এই ঘটনায় জড়িতদের হয়ে যাতে কোর্টে মামলা না লড়েন। অনেকে মনে করছেন হয়তো এই মামলায় দোষীরা খালাস পাবেন, তা মোটেই এরকম নয়। সত্যের জয় নিশ্চিত।
এগারো দিন পর ইমরানের দেহ তরতাজা ছিল বলে দাবি প্রত্যক্ষদর্শীদের। তাহলে আল্লাহ বা ঈশ্বর বা ভগবান নিশ্চয় সর্বশক্তিমান, হয়তো স্রষ্টা এ উদ্দেশ্যেই তাকে এভাবে রেখেছেন। চারজনকে জেলে পাঠিয়েছে আদালত, মূল অভিযুক্তরা রিমান্ডে রয়েছে। আরও রহস্য উদ্ঘাটন হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু চারজন জেলে রয়েছে, তাই এই দুজনও ছাড় পাওয়ার সম্ভাবনা নেই বলে দাবি করছেন বিভিন্ন মহল। এদিকে ইমরানের দুই অবুঝ শিশু তাদের বাবা মা দুজনকে হারালো এবং বর্তমানে ঠাকুমার আশ্রয়ে রয়েছে তারা। এই ঘটনায় পুলিশ দ্রুত ন্যায্য সমাধান নিশ্চিত করার জন্য আইনি পদক্ষেপ নিচ্ছে। আইনের উপর আস্থা রেখে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা প্রয়োজন। সমাজে দিন দিন ভয়ঙ্কর রূপ নিচ্ছে পরকীয়া প্রেম। প্রেমের সম্পর্কে বিশ্বাসঘাতকতা, অবিশ্বাস ও মানসিক টানাপোড়েন থেকে তৈরি হচ্ছে অশান্তি, বিবাদ, এমনকি খুন, আত্মহত্যার মতো চাঞ্চল্যকর ঘটনাও। বিশেষজ্ঞদের মতে পরকীয়া এখন শুধু পারিবারিক সম্পর্ক ভাঙ্গনের কারণ নয়, বরং ধীরে ধীরে এটি এক সামাজিক ব্যাধির রূপ নিচ্ছে। বেশ কিছু ঘটনায় দেখা গেছে পরকীয়ার জেরে ভেঙে যাচ্ছে সংসার, জন্ম নিচ্ছে পারিবারিক কলহ, সন্তানরা হচ্ছে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত। অনেক ক্ষেত্রে পরকীয়া সম্পর্ক থেকে সৃষ্টি হচ্ছে অপরাধ ও রক্তপাতের ঘটনাও। মনোবিজ্ঞানীদের মতে দাম্পত্য জীবনে পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস ও খোলামেলা আলোচনা না থাকলে সম্পর্ক দুর্বল হয়ে পড়ে, আর সেখান থেকেই তৈরি হয় পরকীয়ার পথ। দীর্ঘদিন চলতে থাকা এই প্রবণতা একসময় সমাজে ভয়াবহ মারণ ব্যাধি হয়ে দাঁড়াতে পারে। পরকীয়ার কারণেই ইমরানের রহস্য মৃত্যু। প্রিয় দর্শক, এই খবরটি বেশি বেশি শেয়ার করবেন যাতে সমাজের কাছে পৌঁছে যায়, যাতে এই ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। আমাদের চ্যানেলটি ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।